আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমাদের মানে যেখানে আমাদের বোর্ডিং হয়, তারপর পাখি বড় হয়, ওইখান থেকে আজকে আমরা সেলিং রুমে নিয়ে আসছি আমাদের কোয়েলগুলো। তো আমাদের এখানে আছে হচ্ছে সাদা কোয়েল আছে প্রায় দুইশো পিস, কিছু অর্ডার আছে এই জন্য এক্সট্রা নিয়ে আসছি এখানে। আর এখানে কালো এবং সুরমা কালার আছে প্রায় একশো পিস। সো যারা কোয়েল পাখি নিতে চেয়েছিলেন, আজকে রাত্রে আসছে, কালকে শুক্রবার, কালকে থেকে আবার আপনাদেরকে স্টকে দিতে পারবো। আমাদের এগুলোর বয়স হচ্ছে কম বেশি ত্রিশ দিন এবং কোয়েলগুলোর ওজন দেখাই আপনাদেরকে, একটু সামনে এসো দেখাই। আমরা আমাদের বোর্ডিং বোর্ডিং এর যে খামার, ওইখান থেকে কোয়েলগুলো আজকে নিয়ে আসলাম। আপনাদেরকে ওই কোয়েলের সাইজটা এবং ওজনটা দেখাবো। চলো দেখেন কোয়েলটার সাইজ দেখেন, একদম হাত পুরো ভরে গেছে। এবং আপনাদেরকে এইভাবে দেখাই, এই যে এখানে দেখাও, এই যে দেখেন, দেখছেন কোয়েলগুলা দেখেন কত হেলদি এবং সুস্থ। এবং এইটাও দেখাও, এই যে দেখাও। তো যারা আমাদের কাছ থেকে, এই দেখেন কোয়েলের সাইজটা মাশাআল্লাহ, দেখছেন কত বড়, একশো গ্রাম প্লাস। তো যারা আমাদের কাছ থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে চান, আপনারা আমাদের খামার ভিজিট করেও নিতে পারবেন এবং আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় দিয়ে থাকি শর্ত সাপেক্ষে। বাস যদি যেয়ে থাকে আপনাদের জেলায় বা আপনাদের বাস স্ট্যান্ড যেখানে ওইখানে যায়, বাসের মাধ্যমে আমরা আমাদের আপনাদের কাঙ্ক্ষিত অর্ডারটা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই আপনাদেরকে বলে দেই, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করি না, শুধু মাদারীপুর সদরের মধ্যে ক্যাশ অন ডেলিভারি করি। আর মাদারীপুর সদরের বাইরে আমরা আগে সব টাকা নিয়ে থাকি, তারপরে মাল পাঠাই। যদি এরকম শর্ত সাপেক্ষে কেউ রাজি হয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর না হলে আমাদের সাথে যোগাযোগ করার কোনো দরকার নাই। আমি আপনাদের কাছে অন্তত এই বিষয়ে মানে মন থেকে দুঃখিত প্রকাশ করতেছি, কারণ আমি আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে মাদারীপুরের বাইরে মাল পাঠাই না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমরা এখন কোয়েলগুলো ছাড়বো, যদি ওইটা দেখতে চান তাহলে আমাদের সাথে থাকুন। এই দেখেন, সেটাই না, লাইট নেই রে।